এই হচ্ছে মসজিদটা, বোঝা যাচ্ছে না, আমি পরে দিনের বেলায় দেখাবো। এই দেখেন ইটের গাঁথুনির মাঝে মাঝে ফাঁকা, যাতে বাতাস প্রবেশ করতে পারে। এই পাশটা এমনি জাস্ট ডিজাইন করা, অনন্য সুন্দর জেবুন্নেছা মসজিদ। এটা টেক্সটাইলের একজন মালিক তার মায়ের নামে করেছিলেন, করেছেন। এটা আসলে দু হাজার উনিশ সালেই করার কথা ছিল, কিন্তু করোনার কারণে দু হাজার বাইশের দিকে শুরু করেছে, দুই হাজার তেইশে সম্ভবত শেষ করেছে। এই হচ্ছে মসজিদের ভেতরে এসেছি, এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। ঠিক এর মাঝামাঝি আসলে শব্দ হয়, আপনারা হয়তো আমার শব্দ শুনতে পাচ্ছেন। উপরে হচ্ছে মেয়েরা নামাজ পড়ে। মসজিদটা খুবই সুন্দর। আজকের দিনটা আমার আসার কথা ছিল দিনের বেলায়, কিন্তু আমি দিনের বেলায় আসতে পারিনি। আবদুল্লাহপুর থেকে প্রচন্ড জ্যাম, সে জ্যাম পেরিয়ে মাগরিবেরও পরে আমি এসেছি। তারও পরে এখানে, অর্থাৎ এখানে আসতে হলে জামগড়া চৌরাস্তা নেমে তারপরে দক্ষিণ দিকে অটোতে করে আসতে পারেন। আইডিএস, এটার মালিক যিনি তার মায়ের নামে এই মসজিদটি করেছেন। চমৎকার একটি মসজিদ, এক গম্বুজ বিশিষ্ট। এই দেখেন মাত্র একটা গম্বুজ, চমৎকার। আর রাউন্ড ভাবে এখানে একেবারে পুরো গোল করে দেওয়া। আমরা পরে দিনের বেলায় আসব, তখন আপনাদেরকে ভালো করে দেখাবো। এখানে অত্যন্ত নিরাপত্তার সাথে আসতে হয়, কারণ এটা হচ্ছে আইডিএস ফ্যাক্টরির ভেতরে করা। এই ভেতরে সবাই আসতে পারবে না। আপনারা দেখছেন এই যে আমার ভিজিটর কার্ড, আমাকে গেটে অনেক পরিচয় দিয়ে আমার কার্ড দিয়ে তারপরে আসতে হয়েছে। এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডিসিপ্লিনড এই আইডিএস। আমি অনেককেই বলবো এই মসজিদটা বিশ্বের বুকে ছড়িয়ে দিন। যদিও দু হাজার পঁচিশের দ্য টাইমসের ওয়ার্ল্ড মানে প্লেসেস গ্রেটেস্ট প্লেস হিসেবে একশোটা নাম, তার মধ্যে বাংলাদেশের এই প্রথম এই জেবুন্নেছা মসজিদের নাম এসেছে। এটা আমাদের বাংলাদেশের জন্য একটি গৌরব। কিছুই না, তেমন কিছু না, আহামরি না, একেবারে সিম্পল, কিন্তু এই সিম্পলটাই হচ্ছে অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত সুন্দর। আজকে আমি রবিউল মাশরাফি, এখন বাজে সাতটা ষোলো, আজ পঁচিশে অক্টোবর শনিবার। সবাইকে সালাম জানিয়ে এবং এখানে আসার দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।